আজকে সন্ধেবেলায় বন্ধুরা দেখো কি বানিয়েছি। তোমাদের যদি এটা ভালো লাগে তোমরাও তোমাদের ছেলে মেয়েদের বানিয়ে বা নিজেরাও খেতে পারো। এই দেখো ছোট ছোট দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছি, তার সাথে দেখো কি মেশাবো, আলুটা ম্যাশড করে নিলাম, গাজর গ্রেট করে রেখেছি, আর হচ্ছে ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, একটু আদা গ্রেট করে রেখেছি সেটা দিচ্ছি। তোমরা চাইলে বাদাম ফাদামও দিতে পারো, আমি দিইনি এসব। এই দেখো ধনেপাতা অনেকটা হয়ে গেছে, এতটা দেবো না আমি। দিয়ে ভালো করে এটা আলুর সাথে মেখে নিচ্ছি, নিয়ে এরপরে একটু 2 চামচ ময়দা মেশাবো, ময়দাটা দিলে ভালো হবে। আর এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা, চাট মশলা সব একটু একটু করে দেবে, ছোটো চামচের 1 চামচ করে। একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। সন্ধেবেলা এসব খেতে ভালোই লাগে, প্রতিদিন কি কেনা খাবার খাওয়া ভালো বলো? এই জন্য আমি যতটা পারি ঘরে কিছু করে দেওয়ার চেষ্টা করি ওদের সন্ধেবেলায়। ওদের বলতে শুধু আমার ছেলে আর আমিই খাই, আমার কর্তা খায় না, এসব খাওয়া বারণ। এ দেখো তার সাথে একটু ম্যাগির মশলা দিয়ে দিলাম, 1 প্যাকেট ম্যাগির মশলা দিয়ে দিলাম, গন্ধটা ভালো আসবে। চাট মশলাও দেবো আমি, একটু চাট মশলাও দিয়ে দিচ্ছি। এই দেখো দিয়ে এইবার 2 চামচ ময়দা দেবো, আর হচ্ছে একটু লবণ মিশিয়ে নিতে হবে, যেটা না দিলে খাবারের স্বাদই আসে না, কিন্তু আবার বেশি খেলেও শরীরের ভীষণ ক্ষতি হয়। তাই সবাইকে বলবো নুনের মতো মানে থাকতে, কেননা বেশিও দিলে ভালো হবে না, কম খেলেও ভালো লাগবে না। এই জন্য সবার ব্যবহারই এরকম থাকাই উচিত। এই দেখো একটা মণ্ড তৈরি করে নিয়েছি, এই মণ্ডটাকে আমি দেখো কি করে করব ডিজাইনটা, দেখো দিয়ে এই দেখো এরকম তোমরা চাইলে ইসের ওপর, কাঠের পিঁড়ির ওপর বা ইসের মেঝের মিশের মধ্যে করে নিলাম আমরা। এই দেখো চাকু দিয়ে এরকম ত্রিকোণ করে ডিজাইন করে কেটে নেব। তোমরা অন্য শেপেও দিতে পারো। এই দেখো বেশি করলাম না, ছেলে দুটো আমি দুটো খাবো, তেলে ভাজা বেশি খাওয়া উচিত না। এই দেখো এইবার এটাকে একটু ময়দার মধ্যে গুলিয়ে নেব, একটু সামান্য পরিমাণে লবণ আর ময়দা দিয়ে আমি গুলিয়ে নিয়েছি। নিয়ে ওইটা চুবিয়ে এই দেখো এক প্যাকেট ম্যাগি আমি গুঁড়ো করে রেখেছিলাম এই বক্সে। এই দেখো সেই ম্যাগিটা দিয়ে আমি মুড়ে নিচ্ছি, যেমন বিস্কুটের গুঁড়ো দিয়ে করা হয় সেরকম ম্যাগিটা দিয়ে খেতে খুব ভালো টেস্ট হবে, কড়মড় করবে একদম। দেখো তেল গরম হয়ে গেছে, এইবার তেলের মধ্যে আমি একটা একটা করে ছেড়ে দেবো। এই দেখো ছেড়ে দিয়ে পুরো একদম পকোড়ার মতো ভেজে নিয়েছি, যেরকম চপ টপ পকোড়া ভাজা হয় ঠিক সেরকমই ভাজবে তোমরা। এই দেখো ভেজে নিয়েছি। এটা চাইলে মাংস দিয়েও করা যাবে, পনির দিয়েও করা যাবে। আমি এটা পুরো নিরামিষ করেছি, পেঁয়াজ দিইনি। তোমরা চাইলে এটা পেঁয়াজ কুচি দিতে পারো।
আমি নিরামিষ করেছি, যারা নিরামিষ খায় তাদের কাছে এটা ভালো লাগবে। শুধু ম্যাগির মশলাটা বাদ দেবে, ম্যাগির মশলার মধ্যে কী থাকে জানি না আমরা, হয়তো রসুনের গুঁড়ো মুড়ো থাকে কি না, সেই জন্য বলছি ম্যাগির মশলাটা বাদ দেবে। দেখো সাজিয়ে দিয়েছি, কেমন হয়েছে বলো তো? খেয়ে বলবে, মানে তোমরা করবে খাবে তারপর বলবে। দেখতে তো খুব ভালোই লাগছে। একটুখানি বেঁচে ছিল যেই চারিধারের মণ্ডটা, সেটা দিয়ে একটা গোল ছোট্ট করে বানিয়ে দিয়েছি, একটা ডিজাইন হয়ে গেল। এই দেখো সসটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ধনেপাতার চাটনি, কাসুন্দি যা খুশি দিয়ে খেতে পারো। আমি একটু টমেটো সস।